আমরা কি কাঠের পুতুল? এই নিয়ে আজ আমার কথা। আমরা মানুষেরা অনেকেই আমাদের আবেগকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে পারি না। অন্যের কথা, অন্যের ব্যবহারের উপর নির্ভর করে চালিত হয় আমাদের আবেগ। অন্যের কটু কথাতে আমরা বিরক্ত হই, রাগ করি, আবার অন্যের সামান্য প্রশংসাতেও আমরা খুশি হয়ে যাই। আমরা যেন অন্যের হাতের কাঠপুতুল। অন্যেরা তাদের কথায়, আচার আচরণে, ব্যবহারে আমাদেরকে প্রভাবিত করে নাচাতে থাকে, আর আমরা তাদের কথায়, ব্যবহারের দ্বারা নাচতে থাকি। শারীরিকভাবে আমরা অনেকেই নাচতে জানি না কিংবা নাচি না, বা কেউ বললেই নাচতে উঠি না, কিন্তু মানসিকভাবে নাচতে আমরা সবাই উস্তাদ। কেউ দুঃখ দিল, দুঃখটা মনে নিয়ে নিলাম। কেউ খুশির কথা বলল, আনন্দে উদ্বেল হয়ে উঠলাম। কেউ অপমান করলো, অপমানটা নিয়ে নিলাম। আবার শুধুমাত্র নিলাম না, এর জবাবও দিলাম, কিংবা এর পাল্টা প্রতিশোধ নেবার জন্য মনে মনে ছক করতে শুরু করলাম। অর্থাৎ এই মানুষগুলো আমাকে তাণ্ডব নৃত্য করাতে শুরু করলো। কাঠের পুতুলের খেলোয়াড় যেমন সুতো আঙুলে বেঁধে বিভিন্নভাবে কাঠের পুতুলগুলিকে খেলাতে থাকে, নাচাতে থাকে, তেমনি আমরাও যেন আমাদের আবেগের রশিগুলোকে অন্যের হাতে তুলে দিয়েছি। ফলে তারা বিভিন্নভাবে আমাদের নাচাতে থাকে আর আমরা মনে মনে নাচতে থাকি। কখনো শান্ত নৃত্যভঙ্গি, কখনো বা তাণ্ডব, অবশ্য সবই মনে মনে। আর একেই আমরা বলছি জীবন যুদ্ধ। এত যে পুঁথিগত শিক্ষা, এত যে অনুপ্রেরণামূলক কথা কিংবা জ্ঞানের কথা, সবই বৃথা যদি আমরা আমাদের আবেগের রশি বা সুতো অন্যের উপর রাখি। অন্যের উপর রাখা আবেগের সুতোর দ্বারা আমাদের জীবন ডিস্টার্ব হবেই হবে, বিরক্তি উৎপাদন করবেই। এরপর এই আবেগের রশি আমরা দুভাগে দেখতে পারি। এক, হয়তো আমাদের ওই কোনো কর্মের ফলে আমরা এই রশিগুলি অন্যকে দিতে বাধ্য হয়েছি, অর্থাৎ নাচতে আমাদের হবে, কারণ আমরাই আমাদের কোনো কর্মের দ্বারা সৃষ্টি করেছি এরূপ নৃত্য। অথবা আমাদের কোনো ভুল নেই, শুধুমাত্র অন্যের উপর নির্ভর করেছি, অন্যের কথাগুলোকে নিজের মনে নিয়ে নিয়েছি। সাধারণ কথাকেও আমাকেই হয়তো বলছে এরূপ সন্দেহ করে মনে মনে কষ্ট পেয়েছি, আর দোষারোপ করছি নিজের ভাগ্যকে, পরিস্থিতিকে, এমনকি ভগবানকেও। প্রকৃতপক্ষে প্রত্যেক মানুষেরই জীবনযাপনের একটি উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য হলো আনন্দে থাকা। এই আনন্দ পাওয়ার জন্যই মানুষ সারা জীবন ব্যয় করে। সমগ্র পৃথিবী জুড়ে এত যে কর্মকাণ্ড, সবই তো ব্যক্তির নিজের আনন্দের জন্য। যদি কেউ বলে আমি নিজের জন্য কিছু করি না, সবই অন্যের জন্য, পরিবারের জন্য, এর উত্তরে বলা যায়, কেন করো? নিজের আনন্দের জন্যই তো।
কিন্তু সেই আনন্দ নষ্ট হয় যখন মানুষ অন্যের মুখাপেক্ষী হয়ে আনন্দ খুঁজে, অন্যের উপর কিছু আশা রাখে। মানুষ সুখে থাকতে পারে, সচ্ছলভাবে জীবনযাপন করতে পারে, কিন্তু আনন্দে থাকে না। বেশিরভাগ মানুষই নিজেকে দুঃখী ভাবে আর আনন্দ পাওয়ার জন্য আনন্দ বাইরে থেকে খুঁজতে থাকে। হয়তো সাময়িকভাবে সে খুশি হয়, কিন্তু কিছুদিন পর সেই একই দুঃখ। যে ব্যক্তি শুধুমাত্র কর্তব্যের জন্য কর্ম করে সে সর্বদা অসন্তুষ্ট থাকে আর পরিবারের পরিজনদের দুষতে থাকে। তার আবেগের রশি তার নিয়ন্ত্রণে থাকে না। আর যে ব্যক্তি সেই একই কর্ম করে সন্তুষ্ট থাকে, তখন তার আবেগের রশি তার নিজের কাছেই রাখে। প্রকৃতপক্ষে মানুষের মনের আনন্দ মানুষের মনের ভেতরেই থাকে। আনন্দ, তৃপ্ততা, সন্তুষ্টতা মানুষের নিজের জিনিস, তাই এগুলো নিজের নিয়ন্ত্রণে রাখতে হয়। তাই তো মুনি ঋষিরা বলে গেছেন, আত্মানং বিদ্ধি, নিজেকে জানো। নিজেকে বুঝতে পারলে, নিজেকে জানতে পারলে, নিজের আবেগের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে পারলে মানুষ আনন্দে থাকে। তাই তো দেখা যায় নিরক্ষর নিরালম্ব মানুষও সদা খুশিতে থাকে, আবার অনেক বিত্তবান ব্যক্তিও অসন্তুষ্টিতে ভোগে। মনের এই সদানন্দে থাকার প্রবণতা যার মধ্যে আছে তিনিই তো সচ্চিদানন্দ। আজ এতটুকুই, সবাইকে ধন্যবাদ।